আমাদের তাকুয়া খুব ভালো করে বোঝুন আপনি নামাজ পড়েছেন রোজা রেখেছেন জাকাত দিয়েছেন দান করেছেন পড়েছেন খুব ভালো কাজ কিন্তু এই ভালো কাজগুলো সত্যিকারের তাকুয়া অর্জন করেছেন কিনা আপনি আসলে ভালো ভালো কাজগুলো সত্যিকারের হয়েছে কিনা আপনার জীবন এসেছে কিনা এটা প্রমাণ করতে একটু তাকান আপনি মানুষের সাথে কি আচরণ করেন আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ করেন মানুষের হকগুলো আদায় করেন মানুষের কর্তব্য পালন করেন তাহলে বুঝতে হবে যে না আসলে আপনার নামাজ রোজা হজ দেখার আপনার কাজে লেগেছে আর যদি এত কিছুর পরেও আপনার ছেলের সাথে সারাদিন ঝগড়া মেয়ের সাথে খারাপ ব্যবহার স্ত্রীর হক আদায় করেননি স্বামীর সাথে ঝগড়া করেছেন আপনি বা বাবার হক আদায় করেননি আপনি প্রতিবেশীদের সাথে ঝগড়া করেন মারামারি গোলমাল করেন আপনি ভালো করে বুঝে নিন আপনার এই ভালো কাজগুলো ভালো পর্যায়ে যায়নি একটা হাদিস এসেছে রসল্লা কাছে দুইজন মেয়ের কথা বলা হলো একটা মেয়ে ফরজ ইবাদত করে নফল করে তাহাজত করে দান করে কিন্তু তাদের পরিবারের আত্মীয় স্বজন পাড়া প্রতিষ্ঠানে খুব ঝগড়াঝাটি খারাপ আচরণ করে নফল ফরজ ইবাদত করে তাহাজত পড়ে জিকির করে দান খেরাত করে সব করে কিন্তু মানুষের সাথে ঝগড়াঝাটি করে খারাপ আচরণ করে আর একটা মেয়ে মহিলা তিনি ফরজটা পড়েন নকল এবাদত তেমন দান করাতোগণ কিন্তু মানুষের সাথে খুব ভালো আচরণ করে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করে ব্যবহারটা সুন্দর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু প্রথমের কথা বললেন ও নামে যাবে আর দ্বিতীয় মহিলার কথা বললেন ও জান্নাতে যাবে সুন্নাহ নে অন্যান্য দাউদ দুনন কেতাবের সহিহ হাদিস মা ইউযাউ ফি মিজান العبد يوم মিন হুসনেল অইন্য সএ বা হসে কুবিহি দ্বারা যত স ইমি ওল কয় কে আমাদের দিন বান্দার আমূল্যমায় যত আমল লেখা হবে এর ভিতরে সবচেয়ে ভারী হবে বান্দার সুন্দর আচরণ অমায়িক ব্যবহার যার ব্যবহার সুন্দর মানুষকে কষ্ট দেয় না মানুষের কষ্ট সহ্য করে ওই ব্যক্তি শুধু সুন্দর আচরণের কারণে অমায়িক ব্যবহারের কারণে সারারাত সাহায্যত পড়া এবং সারাদিন নফল রোজা রাখার মতো সব পেয়ে যাবে